নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৈশাখ মাসে রবি উচ্চস্থ হয়ে মেষ রাশির ঘরে অবস্থান করার জন্য মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক একটা ভাগ্যোন্নতি কিন্তু টোটাল বৈশাখ মাস ধরে মেষ রাশি বা লগ্ন লাভ করবে। কোন দিক থেকে রবি উচ্চস্থ থাকার জন্য আপনারা লাভ করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন এই যে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল দীর্ঘদিন ধরে শনিযুক্ত হয়ে রয়েছে, তারপর রবি, এক তো রবি শনি যোগ ছিল, তারপরে টোটাল ফাল্গুন মাস ধরে, তারপরে টোটাল চৈত্র মাস ধরে রবি রাহু যোগ চলছিল মীন রাশির ঘরে। তো যখনই তেরোই এপ্রিল অর্থাৎ নববর্ষ যবে থেকে পড়বে তবে থেকেই কিন্তু রবি রাশি পরিবর্তন করে মীন রাশি থেকে যখনই মেষ রাশিতে চলে এলো তখনই বৃহস্পতি যুক্ত এবং উচ্চস্থ অবস্থানের জন্য রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি যেহেতু এক্ষেত্রে লগ্ন বা রাশিতে থাকছে এবং বৃহস্পতি যুক্ত হচ্ছে এবং পজিটিভ ফল কেন দেবে? কারণ সে উচ্চস্থ অবস্থান, যে কোনো গ্রহ যখন উচ্চস্থ হয়ে যায় এবং আপনার লগ্নের উপর উচ্চস্থ গ্রহ আপনাকে টোটাল বৈশাখ মাস ধরে আপনার কাজের মধ্যে একটা স্পৃহা, পজিটিভিটি, পজিটিভ মেন্টালিটি, মোটিভেশন, কিছু করার মতো ব্যাপার, আপনার ক্ষমতা, আপনার বুদ্ধি, আপনার পরাক্রমতা, আপনার মান সম্মান বৃদ্ধি, আপনার পিতার থেকে হেল্প এবং আপনার মধ্যে কোনো ব্যবসায়িক দিক থেকে সাফল্য লাভ, এতগুলো জায়গায় রবি লগ্নে উচ্চস্থ হয়ে টোটাল বৈশাখ মাস ধরে অবস্থান করার জন্য মেষ রাশি বা লগ্ন কিন্তু লাভ করতে চলেছে। যেহেতু লগ্ন বা রাশির উপর উচ্চস্থ ফলাফল, তাই আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার, কিছু করার মতো মেন্টালিটি কিন্তু সব সময় রবি কিন্তু প্রদান করবে। তাই এই জায়গাটাকে অবশ্যই সঠিকভাবে কাজে লাগাবেন লগ্নে বা রাশির উপর রবির উচ্চস্থ অবস্থান। এবং সেই সঙ্গে যেহেতু এই রবি হচ্ছে আপনাদের পঞ্চমবতী, আপনার সন্তান, আপনার পড়াশোনা, আপনার প্রেমের ভাগ্য, আপনার বিজনেস, আপনার ক্রিয়েটিভিটি, এতগুলো জায়গাকে আপনাকে কিন্তু পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। এবং রবি মানে হচ্ছে আত্মা, আত্মার কারক গ্রহ লগ্ন বা রাশিতে থাকলে আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার তৈরি করে, আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, যে আমাকে কিছু করতে হবে জীবনে, আমাকে জীবনে এমন কিছু পরিবর্তন করতে হবে, এমন কিছু করতে হবে, সেই ধরনের একটা মেন্টালিটি কিন্তু আপনাকে রবি সর্বদা প্রদান করবে। এবং আপনাকে মান, যশ, প্রতিপত্তি এবং কর্মের দিকে উন্নতি, আপনার পিতার থেকে হেল্প, এতগুলো জায়গা থেকে আপনাকে প্রতিপত্তি দেবে। অন্যদিক থেকে বৃহস্পতি যুক্ত হচ্ছে এবং যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি, তাই পঞ্চমপতি এবং নবমপতি একসঙ্গে লগ্ন বা রাশিতে যুক্ত হয়ে একটা ট্রি নাইন কানেকশন তৈরি করছে। লগ্ন, পঞ্চম, নবম, এই যে ত্রিকভাব বলা হয় থ্রি নাইন, অর্থাৎ ভাগ্য, পঞ্চম এবং নবম, এই যে কেন্দ্র ভাবগুলোকে, সরি কোন ভাবগুলোকে একসঙ্গে জুড়ে দেওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে এই যে ত্রিকোণ ব্যাপারটা জুড়ে দেওয়ার জন্য কর্মের, ভাগ্যের, আপনার ক্ষেত্রে আধ্যাত্মিকতার, উচ্চশিক্ষা, মানসিকতার, আপনার অর্থলাভ, আপনার কর্মপ্রাপ্তি, এতগুলো জায়গায় কিন্তু পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করি। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব যেহেতু পয়লা মে পর্যন্ত এখানে রবিযুক্ত হচ্ছে, তাই রবির সঙ্গে বৃহস্পতিদেবের এই অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা সর্বাত্মকভাবে ভাগ্যের একটা প্রকাশ কিন্তু দেবে। পঞ্চমপতি লগ্নে বা রাশিতে থাকা মানে আপনার বুদ্ধি, শুভ বুদ্ধির উদয় হবে। নবমপতি আপনার লগ্ন বা রাশিতে থাকা মানে আপনার ভাগ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে, আধ্যাত্মিকতার চেতনা বা আপনার ক্ষেত্রে ভাগ্য উন্নতি বলতে আপনি যেটা মনে করছেন সেই জায়গায় আপনাকে শুভ ফল দেবে। এবং সেই সঙ্গে সপ্তম ভাবের উপর রবি বৃহস্পতির পয়লা মে পর্যন্ত প্রভাব এবং একাকী পয়লা মের পরবর্তী সময় থেকে মোটামুটি চোদ্দই চোদ্দই মে পর্যন্ত কিন্তু এপ্রিল থেকে মে পর্যন্ত থাকছে টোটালি এক মাস। তার মধ্যে পয়লা মে পর্যন্ত বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে এবং পয়লা মের পরবর্তী যে চোদ্দোই মে পর্যন্ত কিন্তু একাকী নিজে মোটামুটি প্রথম পনেরো দিন রবির সঙ্গে আর পরের পনেরো দিন কিন্তু নিজে একাকী অবস্থান করে আপনার বিবাহ, আপনার প্রেম ভালোবাসা, আপনার রোম্যান্টিকতা, আপনার জীবনে কিন্তু পঞ্চমপতি সপ্তম ভাবকে দেখার জন্য আপনার প্রেমের সম্পর্ক মধুর হবে, অনেক মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশন, ভাগ্যের উন্নতি, আপনার মনের মধ্যে কিছু করার মতো মেন্টালিটি। এবং আপনি অর্থ অবশ্যই ইনকাম করবেন, কিন্তু অর্থ ইনকাম করলেও সেভাবে কিন্তু অর্থের পিছনে দৌড়াবেন না, জীবনে কনস্ট্রাকটিভ কিছু করার মতো মেন্টালিটি তৈরি করবে। বৃহস্পতিদেব পয়লা মে পর্যন্ত আপনাকে কিন্তু মোটামুটিভাবে আপনার ভাগ্যের সঙ্গে সঙ্গে আপনার পাবলিক ডিলিংস, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভ ব্যাপার দেবে। তারপর পয়লা মের পরবর্তী সময় থেকে কিন্তু আপনার দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনার ক্ষেত্রে এখানে বৃহস্পতিদেব যেহেতু মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এবং দ্বাদশপতি, তাই আপনার ক্ষেত্রে বিদেশ থেকে অর্থ ইনকাম, বিদেশ যাত্রা এবং আপনার ক্ষেত্রে অর্থ লাভের অনেক সুযোগ সুবিধা তৈরি করে দেবে। আপনি মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে কিন্তু সফল হবেন। তাই এই টোটাল মাসটা আপনার যেহেতু বৃহস্পতি প্রথম পয়লা মে পর্যন্ত রবির সঙ্গে অবস্থান মোটামুটিভাবে এই যে তেরোই এপ্রিল থেকে, তো এই যোগটা একটা বিশাল বড় যোগ। তো এই যোগটা আপনাকে এতগুলো জায়গাটা হেল্প করবে। তারপরে পয়লা মের পরবর্তী সময় থেকে বৃহস্পতিদেবের সেকেন্ড হাউসে অবস্থান আপনাকে কিন্তু অর্থনৈতিক দিক থেকে আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলাকে নির্মূল করবে, শারীরিক অসুস্থতাকে নির্মূল করবে। আপনার দ্বিতীয় ভাব থেকে বৃহস্পতিদেব ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার রোগ, ঋণ, শত্রুতার জায়গা শুভ ফল দেবে। দশম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য কর্মে অনেক উন্নতি প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। তাই অবশ্যই টোটাল বৈশাখ মাসে নিজে কিন্তু মুখী থাকবেন, কিছু করার মতো মেন্টালিটি রাখবেন। তবে একটা নেগেটিভ কথা বলতে হবে, এখন কিন্তু তেইশে এপ্রিল পর্যন্ত মঙ্গল শনি যোগ চলছে, যে এই মঙ্গল আপনার লগ্নপতি বা রাশিপতি, তো একাদশপতির সঙ্গে এখানে লগ্নপতি কানেকশন অর্থনৈতিক দিক থেকে বা প্রাপ্তিযোগের দিক থেকে ভালো হলেও মঙ্গল শনি যোগ কিছুটা আপনাকে খিটখিটে মেন্টালিটি বা শরীরকে খারাপ করে দেওয়া বা যতটা আপনার প্রাপ্তি যোগ সেটা অনেক ক্ষেত্রে আটকে যাচ্ছে। তেইশে এপ্রিলের পরবর্তী সময় থেকে মঙ্গল কিন্তু রাহুযুক্ত হবে। মঙ্গল রাহু যোগ আপনাকে নিত্য নতুনত্ব কোনো কিছু ক্রিয়েট করার ক্ষেত্রে হেল্প করবে, কারণ দ্বাদশভাবে কিন্তু রাহু ভালোই ফল দেয় যদি আপনি লড়াই করেন তো।
কিন্তু রাহু মঙ্গল, যেহেতু রাহু একা দ্বাদশভাবে অবস্থান করে কিছুটা ব্যয়কে বাড়িয়ে দিচ্ছিল, মঙ্গল গিয়ে সেটা কিন্তু অনেকটা ম্যানেজ করবে। তবে মঙ্গল রাহু যোগে কিছুটা আপনার মধ্যে একটা মাথা গরম করে দেওয়া, একটা উগ্রতা তৈরি করে দেওয়া এবং ইলেকট্রনিক্স গ্যাজেট খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এবং আগুন বা বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে। তবে মঙ্গল শনি যোগ যতটা নেগেটিভ ছিল, মঙ্গল রাহু যোগ এতটা নেগেটিভ নয়। তবে মঙ্গল রাহু যোগের জন্য আপনার রাগকে কন্ট্রোল করতে হবে। তবে এবং নিজস্ব যে কোনো কাজকে নিজের ক্রিয়েটিভিটির মধ্যে, নিজস্বতার মধ্যে, নতুনত্বর মাধ্যমে সেই কাজটাকে আপনাকে কমপ্লিট করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু এই জায়গাটা আপনাকে অনেক ভালো দেবে। তবে একটা কথা বলতে হবে যে এই মঙ্গল যে রাহু যোগটা থাকছে, এটা কিন্তু বেশি দিন ধরে ক্রিয়েট করবে না, এটা কিন্তু তেইশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত থাকছে। মঙ্গলের থেকে খুব একটা শুভ ফল কিন্তু পাওয়া যাচ্ছে না রাহুর জন্য। তবে মঙ্গলের থেকে শুভ ফল পেতে গেলে আপনাকে বাচ্চাদের সঠিকভাবে পর্যালোচনা করতে হবে, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে, প্রতি মঙ্গলবারগুলো একটু সাবধান হতে হবে এবং ব্যয়ের ব্যাপারে আপনাকে একটু সংযত হতে হবে, শরীরের ব্যাপারে সংযত হতে হবে, এই ব্যাপারটা একটু ঠিক করে নিতে হবে এবং রাহুর মন্ত্র পাঠ করতে হবে। কিন্তু আপনার রবি বৃহস্পতি যেহেতু আপনার লগ্নে বা রাশিতে অবস্থান করবে এবং পয়লা মের পরবর্তীকালে এখানে কিন্তু বৃহস্পতি সেকেন্ড হাউসে অবস্থান করবে এবং পয়লা মে থেকে মোটামুটি চোদ্দোই মে পর্যন্ত কিন্তু রবি একাকী উচ্চস্থ হয়ে অবস্থান করবে। তা টোটাল বৈশাখ মাস ধরে রবি কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে রাশি বা লগ্নের উপর একটা পজিটিভ প্রভাব কিন্তু দিয়ে যাচ্ছে। তাই এই সময়টাকে অবশ্যই মেষ রাশি বা লগ্নের মানুষেরা কাজে লাগাবেন, উন্নতি করার চেষ্টা করবেন। আশা করব আপনারা বুঝতে পেরেছেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করতে চাইলাম। এত ভালো একটা যোগ কিন্তু জেনারেলভাবে পাবেন না, বছরে একবার করে মোটামুটি আসে, যেখানে রবি আপনার পঞ্চমপতি উচ্চস্থ হয়। প্রতি বৈশাখ মাসে রবি কিন্তু উচ্চস্থ হয়ে থাকে। তবে ভাদ্র মাসে সক্ষেত্রী থাকে আপনারা জানেন, আর বৈশাখ মাসে উচ্চস্থ হয় এবং পৌষ মাসেও কিন্তু রবি ভালো ফল দেয়। তবে এই সময়গুলোতে কিন্তু এখানে কিন্তু কোনো রকম শনির একটা নেগেটিভ প্রভাব কিন্তু খুব একটা পড়ছে না। যদিও শনির হালকা দৃষ্টি রয়েছে, কিন্তু সেই দৃষ্টিটা খুব একটা অ্যাক্টিভ নয়। এখানে কিন্তু দৃষ্টি থাকলেও বৃহস্পতির জন্য কিন্তু রবি ভালোভাবে ফল দিতে পারবে আপনাকে। সর্বাত্মকভাবে উচ্চস্থ প্রভাব থাকার জন্য আপনার জীবনে কিন্তু মান সম্মান প্রতিপত্তি জায়গাটা অনেকটা হেল্প করবে। তাই এই সময়টা অবশ্যই ভালোভাবে কাজে লাগাবেন এবং আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা মন ছুঁয়ে গেল সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.